এটি হচ্ছে ফুলতলা জমিদার বাড়ি নামে পরিচিত। এটা অনেক বছর পুরনো একটি ভবন। এটাকে বলতো মিয়াবাড়ি, মিয়াবাড়ি নামে পরিচিত। পূর্বে এরকম একটা বিল্ডিং থাকলে মানে সে অনেক প্রতিপত্তি, টাকা পয়সা অনেক ছিল ওনার। এটি ভুয়াপুর রোডে, এলেঙ্গা থেকে ভুয়াপুর রোডে তো তিন চার কিলো সামনে আসলেই ফুলতলা বাজার। বাজারের বাম দিকে একটা ছোট রোড গেছে, সেই রুট ধরে আসলে এক কিলোর মতো। এখানে সিঁড়ি ছিল ছাদে যাওয়ার। অনেক সুন্দর ডিজাইন ছিল বাসাটার। এটা মেয়ে বাড়ি নামে পরিচিত। অনেক দূর থেকে নাকি এটা দেখতে আসে মানুষ। পরিত্যক্ত হয়ে গেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।